হাই এভরিওয়ান, আমি সুপ্রিয়া, তোমাদের সকলকে আমার নতুন একটি ভ্লগে স্বাগত জানাই। ডেলিভারির আগে এটাই ছিল আমার লাস্ট লং ভিডিও, তাছাড়া দু একটা শর্ট ভিডিও আছে। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমি সেদিন পুরোটা দিন কি কি খেয়েছিলাম আর পুরোটা দিন কি কি কাজ করতাম, মানে স্পেশালি ডিউরিং প্রেগনেন্সি আমি কি কি কাজ করতাম। ব্রেকফাস্টে আমি ভাত খেতাম, সেটা তোমরা সকলেই জানো। তো আজকে মাছের ডিমের বড়া দিয়ে সবজি আর ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল, ব্যাস সাথে ছিল দই আর লেবু। সেদিন সকালে এগুলোই খেয়েছিলাম। আর মাছের ডিমের বড়া দিয়ে যে সবজিটা হয়েছিল খুবই সুন্দর খেতে হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এসে বসলাম একটা কুশন বানানোর জন্য, পেটের নিচে দিয়ে শোয়ার জন্য। এটা দিয়ে শুলে খুব আরাম লাগে। আর এত দিনে আমি এটা বানাচ্ছি, কবে থেকে বানাবো বানাবো ভাবছিলাম কিন্তু হচ্ছিলই না। আরেকটা কুশন আছে, সেটা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছিলাম। লাস্টে ভাবলাম না, খুব দরকার একটা, আর পারছিলাম না, খুব অসুবিধে হচ্ছিল। ওই কুশনটা একটু মোটা সাইজের ছিল, তো ওটা দিয়ে শুতে একটু অসুবিধে হতো, বাট হ্যাঁ কাজ চলে যেত। বাট লাস্টের দিকে এসে মনে হচ্ছিল না আর হচ্ছে না, এই কুশনটা এবার বানিয়েই ফেলি। তো বানিয়ে নিলাম, খুব পাতলা করে, দেখতেই পাচ্ছ শিমুল তুলো দিয়েই বানিয়েছিলাম। আর এই যে বানিয়ে নিলাম, চৌকো সাইজের বানালাম, আর যেটুকু আমার দরকার সেটুকু সাইজেই বানালাম, আর খুব পাতলাও, যাতে পেটের নিচে দিয়ে আরাম করে শুতে পারি। পেটটা আমার এতটাই বড় হয়ে যাচ্ছিল, এপাশ থেকে ওপাশ হতে খুব প্রবলেম হতো, তার জন্য পেটের নিচে একটা কিছু দিলে আরাম করে ঘুমোতে পারতাম, আদারওয়াইজ খুব প্রবলেম হতো। এই যে দেখো হয়ে গেল বানানো কমপ্লিট, খুবই কম সময়ে হয়ে গেল। আর কুশনের যে খোলটা সেটা আমি হাতেই সেলাই করেছিলাম, সাথে এই কভারটা দেখো সেটাও হাতে সেলাই করে নিয়েছিলাম, কারণ তখন তো মেশিন চালানো যেত না, আমি চালাতে পারতাম না। তো বোন আসলে বোনকে দিয়ে হয় সেলাই করিয়ে নিতাম, আদারওয়াইজ আমি হাতেই সেলাই করে নিতাম। তো এই দেখো সব আমার ডান। লাঞ্চে ছিল চিলা আর দুটো ডিম সেদ্ধ। অনেকে এটাকে সরু চুকলি, গোলা রুটি অনেক রকম নাম দিয়ে থাকে। তো যাই হোক, সেটা খাওয়া দাওয়া করে জল আর সাথে কিছু মেডিসিনস যেগুলো খুব নেসেসারি, রোজই খেতে হয়, ক্যালসিয়াম, আয়রন এইসব ট্যাবলেট। তারপর একটু এডিটিংয়ের কাজ করতে বসলাম, আর কিছু ভিডিও ফটো এগুলো নেওয়ার ছিল হার্ড ডিস্ক থেকে, সেগুলো নেওয়া দেওয়া এগুলোই করছিলাম। তারপর হঠাৎ মনে পড়লো আমার কয়েকটা শাড়ি আছে যেগুলোর পাড় লাগানো হয়নি, তো লাগাতে বসে পড়লাম। আর তার সাথে একটা চকলেট খেতে ইচ্ছে করছিল, চকলেটটা ছিলই ঘরে, ব্যাস ওটা একটু খেয়ে নিলাম। বাট বেশি মিষ্টিও খেতে পারি না, তার জন্য কিছুটা খেলাম। প্রেগনেন্ট হওয়ার আগে মিষ্টি আমি খেতেই পারতাম না, খুব ছোট থেকেই আমি মিষ্টি কোনোদিনই ভালোবাসি না। রসগোল্লাও খেতাম, তাও খুব চিপে যাতে সব রসটা বেরিয়ে যায় তারপর খেতাম ওই ছানাটুকু, আর বাকি মিষ্টিও খুব কম।
আর এখন তো আরোই খেতে পারি না। অনেকে মনে করে আমি ডায়েটিংয়ের চক্করে মিষ্টি খাই না। হ্যাঁ, বলতে পারো ইচ্ছে করেও মিষ্টি খাই না, কিন্তু সত্যি কথা আমি খেতেও পারি না, প্লাস ইচ্ছে করেও খাই না। যেহেতু চিনি আমার ডায়েট থেকে একদম বন্ধ করে দিয়েছি, তো মিষ্টিটাও আমি চেষ্টা করি না খাওয়ারই। বাট হ্যাঁ, কখনো কখনো চাপ সন্দেশটা ভালো লাগে, যেহেতু মিষ্টি কম, তখন সেটা খাই। এই শাড়িটা নতুন শাড়ি, কিন্তু 1 বছর হয়ে গেল কেনা, এখন অবধি পরিনি। ভাবলাম পাড়টা লাগানো হয়নি, লাগিয়ে নিই, কখন কবে পরবো তার তো ঠিক নেই। আর delivery হয়ে গেলে তারপর তো পাড় লাগাতেই পারবো না। আমি আমার সব শাড়ির পাড় নিজেই লাগাই, তো তার জন্য যখন সময় পাই লাগিয়ে নিই। ম্যাক্সিমাম টাইম আমার সাথে এটা হয়, যেদিন শাড়িটা পরবো তার আগের দিন পাড় লাগাতে বসি। তো আফটার delivery তো এগুলো পারবো না করতে, সেই জন্যই আমি এখন বসে বসে করছি। একটা শাড়ি কমপ্লিট করার পর আরেকটা শাড়িও করছি। এই শাড়িটা অলরেডি আমি একদিন পরেছি, তখন বিনা পাড়েই পরেছিলাম। ভাবলাম এখন সময় আছে হাতে, লাগিয়ে নিই, কারণ আফটার delivery কী হবে তা তো আমি জানি না, আর আমার বেবি কেমন হবে, আমাকে অন্যান্য কাজ করতে দেবে কি না, আমি সময় পাবো কি না, সেসব ভেবেই বসে পড়লাম। যতগুলো শাড়ি পারছি করে নিলাম। অনেকগুলো শাড়িরই আমি পাড় লাগিয়ে নিয়েছিলাম প্রেগনেন্সির সময়, দু একটা শাড়ি বাদে বলতে পারো সবই লাগিয়ে নিয়েছিলাম। আর এই দেখো, সেলাই করতে করতে সন্ধেও হয়ে গিয়েছিল। কুশো চলে এসেছে বাড়ি, ওর সাথে কথা বলতে বলতে আমি শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি এবার। এই শাড়িগুলো সবই 1 বছর আগের কেনা। দোকানে গিয়েছিলাম, পছন্দ হয়েছিল, নিয়ে নিয়েছিলাম। পুজো বা বিয়ে বা কখনো দরকার, তখন দোকানে গিয়ে শাড়ি কিনতে যাব আর এদিকে পছন্দ হবে না দেখেই যাব, এরম আমি করি না। কোনো এক টাইমে চলে যাই, যদি ভালো লাগে আমি নিয়ে নিই, ঠিক আছে পরে কখনো পরবো, যখন দরকার তখন যাব, আর পাওয়া যায় না, পছন্দই হতে চায় না। এই জন্য টুকটাক দু একটা শাড়ি স্টোর করে আমি রেখেই দিই, কখনো প্রয়োজনে কাজে লেগে যায়। সন্ধ্যাবেলায় আমি রোজই দুধ আর প্রোটিন পাউডার খাই, তো তার জন্যই এই যে দুধটা তুলে নিচ্ছি। আর প্রোটিন পাউডার গোলার ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে, তাই ওই ভিডিওটা স্কিপ করে দিয়েছি। সেদিন ডিনারে ছিল রুটি, স্যালাড আর পনির। তো এই ছিল আজকের ভিডিও। সারাদিন আমি কি কি করলাম, কি কি খেলাম তারই একটা ভিডিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।